প্রতিদিন সকাল হলেই ভাবছো কি খাবো, নতুন কিছু চাই যেটা টেস্টিও হবে আর হেলদিও হবে, কিন্তু টাইমও তো লাগবে, তাই না? ঘড়ির কাঁটা টিক টিক করে যাচ্ছে। ফ্রিজের সামনে দাঁড়িয়ে আমি ভাবছি কি করা যায়। শেষ পর্যন্ত যেটা বের হলো, সুজি। সুজি দেখি ব্রেইনে একটা সিগন্যাল গেল, বস আজকে চিল্লা বানাবো। ঠিক পাঁচ মিনিট একসাথে মিক্স অ্যান্ড ম্যাচ, সুজি, দই আর একটু সবজি, আর সামান্য ভালো মুড দরকার, কারণ টাইমটা কিন্তু একটু লাগবে। তাওয়ায় পড়ল ছোট ছোট ব্যাটার, ভালো করে স্প্রেড করা হলো। একটা ছোট্ট গোল গোল চমৎকার ঘটছে। পাল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি, কিন্তু ভেতর থেকে আসছে একটা গোপন সিগন্যাল, আমি রেডি হয়ে যাচ্ছি। এবার প্লেটে সুজির চিল্লা, পাশে একটু দই আর লাল ও ঝাল চাটনি, হেলদি অ্যান্ড লাইট আর ফুললি স্বস্তি। ব্রেকফাস্টের কিং হলো আজকের সুজি চিল্লা। এই ছোট চিল্লার মধ্যে রয়েছে বড় ভালোবাসা, সুজি, সবজি আর সুখের মিষ্টি গল্প। এই হেলদি ব্রেকফাস্ট ট্রাই করো আর আমার মতন মুখে চিল্লার রং তুলে নাও। Lovonio চ্যানেলের এই রেসিপিগুলো তোমরা যদি এনজয় করে থাকো তাহলে লোভনীয়কে বন্ধু করে নাও। বাই।